নীলফামারীর ডিমলা উপজেলার পূর্ব ছাতনাই ইউনিয়নে বন্যায় ক্ষতিগ্রস্ত ৯৭৫টি পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছে কাতার চ্যারিটি সংস্থা। সংস্থার স্থানীয় প্রতিনিধিরা এই ত্রাণ কার্যক্রম পরিচালনা করেন। সোমবার সকালে পূর্ব ছাতনাই ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে চাল, ডাল, লবণ, তেল, শুকনো খাবার সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী তুলে দেন কাতার চ্যারিটি সংস্থার স্থানীয় প্রতিনিধিরা। সংস্থার কর্মকর্তারা জানান, বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের কষ্ট লাঘবই এই কার্যক্রমের মূল উদ্দেশ্য। তারা বলেন, পর্যায়ক্রমে জেলার অন্যান্য দুর্গত এলাকাতেও ত্রাণ বিতরণ অব্যাহত থাকবে। কাতার চ্যারিটি সংস্থার বিশেষ প্রতিনিধি বলেন, আমরা মানবিকতার দৃষ্টিকোণ থেকে কাজ করছি। আমাদের লক্ষ্য দুর্যোগের সময় মানুষের পাশে দাঁড়ানো। ত্রাণ সামগ্রী পেয়ে খুশি দুর্গত পরিবারগুলো। তারা কাতার চ্যারিটি সংস্থাকে ধন্যবাদ জানিয়েছেন এই সহায়তার জন্য। JH media news desk, Dimla, Nilphamari.